আমরা সারাদিনের জন্য এই গাড়িটা ভাড়া করেছি সাত লক্ষ ইন্দোনেশিয়ান রুপাইয়া। তো আমাদেরকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ঘোরাবে। তো আমাদেরকে Wanagiri হাইডেন হিল, এখানে কিছু ছবি তোলা হবে, Handara Gate এবং Ulun Danu Beratan Temple এবং তানালট টেম্পলে আমাদেরকে ঘোরাবে। এই এরিয়াটার নাম হচ্ছে Wanagiri hidden hill, Bali, Indonesia. রাস্তার পাশে ফটোগ্রাফি প্লেস। এখানে অল্প সময়ের জন্য নেমেছি। এখান থেকে টিকিট কেটে ঢুকতে হবে। আতিফ ফ্রি, মান্নাত আর আমার দুই লক্ষ ইন্দোনেশিয়ান রুপিয়া লেগেছে entry free. Wow, what a view! পাহাড়, মেঘ, লেক সব একসাথে, অসাধারণ একটা ভিউ। এখানে অনেকগুলো ফটো বুথ একটার পর একটা সাজানো। মেইনলি এন্ট্রি টিকিটটা ছবি তোলার জন্য নেয়। প্রত্যেকটা জায়গার ছবিতে ব্যাকগ্রাউন্ডটা মারাত্মক সুন্দর আসে। আমার মতো ছবি তুলতে পছন্দ যারা করেন, এটা একটা মাস্ট ভিজিট প্লেস।